ডেঙ্গু জ্বর প্রতি বছরই আমাদের দেশে হাজার হাজার মানুষকে ভোগায়, আবার অনেক সময় মারাত্মক অবস্থাও তৈরি করতে পারে। হঠাৎ জ্বর, শরীর ব্যথা আর র্যাশ, ভাইরাল জ্বর নাকি ডেঙ্গু, অনেকের জন্য এটা বিভ্রান্তিকর। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nasir Hossain Rimon. আজকের ভিডিওতে সহজ ভাষায় বলবো ডেঙ্গু জ্বর কি, কিভাবে হয় এবং কিভাবে প্রতিরোধ ও যত্ন নিলে আমরা এর থেকে নিরাপদে থাকতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। ডেঙ্গু জ্বর কিভাবে ছড়ায়? ডেঙ্গু জ্বর হলো এক ধরনের ভাইরাস জনিত রোগ, যেটা এডিস মশার কামড়ে ছড়ায়। বাসার আশেপাশে জমে থাকা পানিতে জন্মায়, যেমন ফুলের টব, টায়ার, ফ্রিজের ট্রে ইত্যাদিতে। আবার একজন মানুষ থেকে আরেকজন মানুষের শরীরে কি ডেঙ্গু ছড়াতে পারে? উত্তর হলো না। তাহলে কিভাবে ছড়ায়? মশা কামড়ালো একজন ডেঙ্গু পেশেন্ট, তার শরীর থেকে ভাইরাস রক্তের মাধ্যমে মশার শরীরে গেল, সেই মশাটা যদি আবার অন্য কাউকে কামড়ায় তাহলে তার শরীরে ডেঙ্গু হতে পারে। ডেঙ্গুর লক্ষণ বা উপসর্গগুলো কি কি আমরা জেনে নিই। ডেঙ্গুর লক্ষণ বা উপসর্গগুলোর কথা যদি বলি তাহলে আমার মতে তিনটি হলো প্রধান উপসর্গ। নাম্বার ওয়ান, জ্বর আসবে, মডারেট টু হাই ইন্টেন্সিটি, অর্থাৎ জ্বর কম নয়, খুব বেশি জ্বর। দুই হলো র্যাশ, তিন পেইন, আগে কেউ কেউ বলতো ব্রেক বোন ফিভার, অর্থাৎ অত্যন্ত টিপিক্যাল পেইন। আবার এছাড়াও আরো কিছু লক্ষণ দেখা যায়, যেমন চোখের পিছনে ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, খুব বেশি অস্থির লাগা, এছাড়াও ডায়রিয়া বা পাতলা পায়খানা এবং সাথে পেট ব্যথাও দেখা যেতে পারে। ডেঙ্গু গুরুতর হয়েছে কিনা বুঝবেন কিভাবে? মাড়ি থেকে রক্ত বের হচ্ছে, ব্লাড প্রেশার বা রক্তচাপ কমে যাচ্ছে, প্রস্রাব পায়খানার সাথে রক্ত বের হচ্ছে, মা বোনদের পিরিয়ড আগে শুরু হয়ে গেছে বা পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হচ্ছে। একটা কথা বলি, মনে রাখবেন, যাদের ক্ষেত্রে প্রথমবারের মতো ডেঙ্গু হয়েছে তাদের সিরিয়াসনেস এতটা হয় না, অর্থাৎ এত বেশি গুরুতর হয় না। কিন্তু যাদের ক্ষেত্রে একবারের বেশি দুবার তিনবার ডেঙ্গু হচ্ছে তাদের সিরিয়াসনেস অনেকটাই হয়। তাহলে বলতে পারেন একটা মানুষের কতবার ডেঙ্গু হতে পারে? একটা মানুষের জীবদ্দশায় চারবার ডেঙ্গু হতে পারে। আবার যাদের বয়স ষাট পঁয়ষট্টি বছরের উপরে এবং যাদের বাচ্চা রয়েছে, বাচ্চার ডেঙ্গু হয়েছে, তাদের ডেঙ্গু হলে একটু নজরে রাখা লাগে। এবার আসি ডেঙ্গুকে আমরা কিভাবে চিকিৎসা করতে পারি। ডেঙ্গুকে আমরা চিকিৎসা করতে পারবো না, কারণ ডেঙ্গুর কোনো ধরনের ওষুধ বা ভ্যাকসিন নেই। তবে সঠিক যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে আমরা ডেঙ্গুকে প্রতিরোধ করতে পারি। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, প্রচুর পরিমাণে পানি খান, জ্বর বেশি হলে প্যারাসিটামল খান। কিছু কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডেঙ্গু পেশেন্টকে সবসময় নজরে রাখতে হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো ডেঙ্গুতে অনেক সময় প্রচুর পরিমাণে পেইন হয়, তবে পেইন সহ্য করতে না পেরে অনেকে পেইন কিলার খেয়ে বসেন। এটা করা যাবে না, এতে করে প্লাটিলেট কমে গিয়ে ব্লিডিং এর সম্ভাবনা বেড়ে যায়। ডেঙ্গু পেশেন্টকে ব্লাড প্রেশার সবসময় চেক দিতে হবে। যার ডেঙ্গু হয়েছে তাকে মশারির মধ্যে রাখতে হবে, অর্থাৎ কোনোভাবেই তাকে যেন মশাতে না কামড়ায়। বন্ধুরা, ডেঙ্গু জ্বর প্রতিরোধ করা আমাদের হাতেই। একটু সচেতনতা আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে এই রোগ থেকে অনেকটাই নিরাপদে থাকতে পারি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।